সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই হলো আমাদের গারলের যে বিকালের দানাদার খাবারটা প্লাস ঘাস। ঘাস কিছু আজকের যে ঘাস কিছু আমরা কুচি করে খাবারের সাথে মিক্স করে দেই। তো আজকের যে টপিকটা থাকছে সেই টপিকটা হলো যে আমরা আমাদের আজকের খামারের কিছু গাড়ল দেখাবো আপনাদেরকে। এইখানেই এই খাওয়া অবস্থায় কিছু গাড়ল দেখাবো, প্লাস আপনার বাচ্চা হওয়ার পর প্রথম কি ট্রিটমেন্ট দেওয়া লাগবে বাচ্চাকে সেই বিষয়টা আমরা ই করব। বাচ্চা হওয়ার কতদিনে কি দিতে হবে সেই বিষয়টা আমরা ট্রিটমেন্ট দিব। এই যে দেখেন, এই একটা আমাদের অরিজিনাল পাঠা, এটা হলো আমাদের একটা অরিজিনাল পাঠা বাচ্চা। এটা মনে করেন এখন রানিং রেট বর্তমান পঁচিশ হাজার টাকা পর্যন্ত উঠছে। আমি তিরিশ হাজার চাইছি, পঁচিশ হাজার পর্যন্ত উঠছে। তো আর হলো যে আজকে আমরা দুইটা গাড়ল বিক্রি করছি, মা এবং তার বাচ্চাটা। একটা অরিজিনাল গাড়ল এবং পাঠা বাচ্চা বিক্রি করছি। সেটা মানে সময়ের অভাবে ভিডিওটা করতে পারিনি। ওই বড় ভাই আসছে ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে আমাদের কাছ থেকে আজকে একটা মা এবং বাচ্চা তিরিশ হাজার টাকায় উনি কিনে নিয়ে গেছেন। একটা অরিজিনাল মনে করেন আপনার প্রায় পাঁচ মাস বয়সী বাচ্চা এবং তার মা, দুইটাই অরিজিনাল গাড়ল। আর হলো যে যারা আমাদের চ্যানেলে নতুন এবং ও নতুন তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, তারপর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আগে থেকে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও দেখে আমাদেরকে সাহায্য করছেন, আমাদের তথ্যমূলক ভিডিওগুলো দেখতে দেখছেন, উপকৃত হচ্ছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর হলো যে যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আমাদের কাছ থেকে আপনারা সুন্দর সুন্দর সুস্থ গাড়ল নিতে পারবেন। তারপর ক্রস গারল, হাই ক্রস গারল, মা গারল, অথবা আমাদের ঠিকানা মতো অনুযায়ী চলে আসবেন। যেমন আজকে ঈশ্বরগঞ্জ থেকে ওই ভাই আসছেন, তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা। আর হলো যে আপনারা এসে সরাসরি উপস্থিত থেকে কিনে নিয়ে যাবেন, দেখে সুস্থ সবল দেখে কিনে নিয়ে যাবেন। আর আজকে আমরা আমাদের কিছু গাড়ল দেখাবো।
এই যে দেখেন, এটা পাঠা বাচ্চা একটা। এটা অনেকে ভাই ওই যে সেদিন এক ভাই বলছিলেন যে ভাই আমার অত হাইফাই লাগবে না, আমার নর্মাল বাচ্চা হলেই হবে, পাঠা বাচ্চা। তা এই যে এগুলা দেখেন, এটা ক্রস, এর আগেরটা গেছে হাই ক্রস। এই একটা ছোট পাঠা বাচ্চা। তা এত ছোট বাচ্চা আমরা বিক্রি করি না, আমরা যে বাচ্চাগুলা বা বিক্রি করি সেগুলাকে দেখাবো, কিছু প্রেগনেন্ট দেখাবো। এই যে আপনার দেখেন এখানে খাচ্ছে সবাই মনোযোগ দিয়ে। এই যে একটা লাল বাচ্চা দেখেন, এটা হাই ক্রস একটা বাচ্চা। এটার বয়স হলো আট থেকে নয় মাস, নয় মাস বয়সী। এটা হলো মা গারল, মেয়ে গারল আর কি। আর এই যে দেখেন, এটা হলো তিন মাস প্রেগনেন্ট, ফার্স্ট প্রেগনেন্ট। এটা কেবল দুই দাঁত হয়েছে। এটা হলো ফার্স্ট প্রেগনেন্ট, তিন মাস হয়েছে প্রেগনেন্ট। এই একটা সাদা গারল, এটা হাই ক্রস। আর এই বাচ্চাটার বয়স এক মাস। এই বাচ্চারা এই বাচ্চাগুলাকে কৃমিনাশকের বিষয়ে কথা বলবো আজকে। আর দেখাচ্ছি আপনারা, এই দেখেন এগুলো সবাই একসাথে খাচ্ছে, খুব সুন্দরভাবে খাচ্ছে। আর এই যে এখানে একটা পাঠা বাচ্চা দেখাবো, এই দেখেন আসবে। এই যে এই বাচ্চাটা দেখেন, এই যে লাল বাচ্চাটা, এটা ক্রস বাচ্চা, ক্রস বাচ্চা। এই যে ছোট শিং হয়েছে দেখেন, ছোট শিং, এটা লেজ হাঁটু পর্যন্ত। এটা ক্রস একটা পাঠা বাচ্চা, এটার বয়স দশ মাস, দশ মাস বয়স। এটা হাঁটুর থেকে দুই আঙ্গুল হয়তো বা নিচে আছে এরকম লেজটা। আর এই হলো আমাদের দুপুরের খাবার খাচ্ছে এই গারলটা, এই ইয়াগুলা গারলগুলা। আর এই যে দেখেন, এটা একটা হলো আমাদের অরিজিনাল পাঠা। এটা আমার এখানকার বাচ্চা, নিজের হাতে গড়ে তোলা। এর বয়স হলো ষোলো মাস, এর বয়সটা হলো ষোলো মাস। এটা অরিজিনাল, মাটির থেকে হয়তো তিন আঙ্গুল উপরে লেজটা, কিন্তু এর বডি গ্রোথ হেভি। দেখেন এটা লাইভ বডি ওয়েট এখন আছে তিরিশ কেজির উপরে এই পাঠাটার, এই পাঠা বাচ্চাটা, এটা তিরিশ কেজির উপরে লাইভ বডি ওয়েট আছে। হয়তো বা এটা থাকবে না, দুই তিনজনে চয়েস করছে আর কি এটাকে, দুই তিনজনে চয়েস করছে, হয়তো যার নসিবে আছে তার কাছে চলে যাবে। আর এই যে দেখেন আমাদের গারলগুলা যে দুপুরের খাবার খাচ্ছে, দুপুরের খাবার খা খাচ্ছে। এই যে এক মাস বয়সী বাচ্চা দেখেন, ভুসি, তারপর এটার সাথে ঘাস, এই যে আমাদের মিক্সার খাবারটা এখনই এই বাচ্চাটা খাওয়া শিখে গেছে। আর বাইরে তো খাই। আর আজকে যে বিষয়ে কথা বলতে, আরও একটা বিষয়, এটা হলো কৃমিনাশক। বাচ্চার একুশ দিন বয়সে আমরা এই প্যারাক্লিয়ার এই ট্যাবলেটটা খাওয়াই। এই প্যারাক্লিয়ার গ্রুপের ট্যাবলেট খাওয়াইলেও হবে। প্যারাক্লিয়ার এখন মার্কেটে পাওয়া যাচ্ছে না, তবে প্যারাক্লিয়ার এই গ্রুপের যে ট্যাবলেটগুলো আছে সেই ট্যাবলেটগুলো খাওয়াবেন।
তো এই দেখেন আমরা একটা একশো এমএল এর বোতলে পঞ্চাশ এম এল পানি নিছি, পঞ্চাশ এম এল পানিতে এটাকে গুঁড়ো করে দিছি, ট্যাবলেটটাকে গুঁড়ো করে দিয়ে তারপরে মনে করেন আমরা এই এক মনে রাখবেন একটা বুলস একটা বাচ্চার জন্য, কম দিলে কিন্তু কৃমিনাশক হবে না, কৃমিনাশক হবে না, বেকার যাবে এটা। আর এই যে খাওয়ানোর সময় অবশ্যই জোড়াজুড়ি করবেন না। এই যে বাম সাইড দিয়ে আমি আঙ্গুল ঢুকাই দিছি, ওর মুখের ভিতরে ও হা করছে, তারপর ডাইন সাইড দিয়ে এই বোতলটা ওর মুখের ভিতর ঢুকাই দিয়ে এই ধরে রাখছি। কোনো সময় ভাই দয়া করে কেউ এটাকে জোড়াজুড়ি করবেন না, জোড়াজুড়ি করবেন না, যেন ওরটা ও নিজে গিলে খায়। যদি কোনোভাবে শ্বাসনালীতে চলে যায় তাহলে এটাকে আপনি বাঁচাতে পারবেন না, মারা যাবে। আর যখন ও নিজের ইচ্ছায় গিলে খাবে তখন কিন্তু ওটা আর শ্বাসনালীতে যাওয়ার আর চান্স থাকবে না। তো এটাকে খাওয়া শেষ হইলো। তো একুশ দিন বয়সে আমরা বাচ্চাদেরকে কৃমিনাশক করাই, কিন্তু ওর মাকে না, ওর মাকে দলের সাথে কৃমিনাশক করাই। আর বাইশ দিন বয়সে আমরা আড়াই সিসি ক্যাটোফস ইঞ্জেকশন চামড়ার নিচে দিব। আমার যেটা আমি যেভাবে করি, আমার ওস্তাদ রবিউল ইসলাম, মেহেরপুরের রবিউল ইসলাম আমাকে যেভাবে শিখাইছেন, একুশ দিন বয়সে আমি তাকে প্যারাক্লিয়া ট্যাবলেট দেই, বাইশ দিন বয়সে ক্যাটোফস ইঞ্জেকশন চামড়ার নিচে দিই, তারপর হলো তেইশ দিন বয়সে এডি থ্রি মাংসে দিব, দিয়ে এডি থ্রিটা ঘন অনেক, এই জন্যে অনেকক্ষণ ম্যাসেজ করা লাগে। ম্যাসেজ করে দিলে আর ওই খোরানিটা থাকে না। যদি ম্যাসেজ না করেন তাহলে দুই দিন পরে পা খোরাবে, একদিন পরে পা খোরায় খোরায় হাঁটবে, ঠিক হয়ে যাবে আপনা আপনি, কিন্তু খোরাবে মনে করেন এক সপ্তাহ দুই দিন এটা খোরাবে। তাই এটা হলো আমাদের বাচ্চার ট্রিটমেন্ট। প্লাস হলো যে আমরা যে একুশ দিন বয়সে ওকে কিন্তু কৃমিনাশক করাই, ওর মাকে করাই না। বাইশ দিন বয়সে ওর মাকেও আমরা ক্যাটোফস দিব, মাকে দিব তিন সিসি আর বাচ্চাকে দিব আড়াই সিসি ক্যাটোফস। তেইশ দিন বয়সে মাকে দিব তিন C C vitamin A D three E, আবার বাচ্চাকে আড়াই সিসি দিব ভিটামিন এডি থ্রি ই। এই হলো বাচ্চার ট্রিটমেন্ট। তাহলে কি হবে, আপনার বাচ্চাটা একুশ দিন পরের থেকে যে মনে করেন আপনার ওর যে একটা গ্রোথ দিবে, মানে ওর মার থেকে এই বাচ্চার সাইজ বড় হবে ইনশাআল্লাহ এই ট্রিটমেন্টে। আর এরপর থেকে ওকে টাইম মতো ঠিক দুই থেকে আড়াই মাস পর পর আপনি কৃমিনাশক করে যাবেন, আর কোনো ইঞ্জেকশন দিতে হবে না, কিছু দিতে হবে না। ইঞ্জেকশন দিবেন, যেমন ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিবেন, ভার্মিক দিবেন, ভার্মিক দিলে ওর চামড়ার যে ঘাগুলা, এই ঘাগুলা হবে না। এই হলো কথা যে মানে ওর নিয়মিত যে ডোজগুলো আছে এগুলা দিয়ে যাবেন, কৃমিনাশক, তারপর হলো ভার্মিক, এগুলা দিয়ে যাবেন। এরপর আর বাড়তি কোনো ট্রিটমেন্ট ওর নাই। তো এইটাতেই এই বাচ্চাটা আপনার এই একুশ দিন।